নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া, আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত সরকারের রেল মন্ত্রক সারা দেশ জুড়ে রেলের উন্নয়নে নানান পরিকল্পনা নিয়েছে। তার ফলস্বরূপ ভারত জুড়ে বিভিন্ন জায়গায় অমৃত ভারত রেল প্রকল্পের মাধ্যমে রেলের আধুনিকরণের লক্ষ্যে কাজ চলছে এখন জোর কদমে। সেই লক্ষ্যে উত্তর দিনাজপুর জেলাতেও রেলের ব্যাপক কর্মকাণ্ড শুরু হয়েছে ভারত সরকারের উদ্যোগে। সোমবার উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল উত্তর পূর্ব সীমান্ত রেলের কাটিহার ডিভিশনে ডিআরএম এর সাথে কাটিহারে গিয়ে জেলার রাধিকাপুর রেল স্টেশন থেকে ইসলামপুরের আলুয়াবাড়ি পর্যন্ত যে সমস্ত রেলের প্রজেক্টের কাজ চলছে সেই কাজগুলো যাতে দ্রুত গতিতে সম্পূর্ণ হয় সে ব্যাপারে আলোচনা করেন। এরপর রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল বলেন, উত্তর দিনাজপুর জেলার রাধিকাপুরের নতুন রেল লাইন বসানোর ব্যাপার নিয়ে যেমন বিস্তারিত আলোচনা হয়েছে, তেমনি জেলার বিভিন্ন প্রান্তে রেলের যে সমস্ত প্রজেক্টের কাজ চলছে সেই কাজগুলো যাতে দ্রুততার সাথে হয় সেগুলো নিয়েও আলোচনা করেন তিনি। সাংসদ কার্তিক চন্দ্র পাল বলেন, ডিআরএম কিরেন্দ্র নাড়া তার সমস্ত কাজের ব্যাপারে মনোযোগ দিয়ে শুনেছেন এবং তাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে সমস্ত কাজ চলছে সেগুলি সব কাজ ঠিকঠাকভাবে চলছে এবং সেই কাজ সময়ের মধ্যেই শেষ হবে বলে তিনি জানান।
प्लेटफॉर्म नंबर वन का एक्सटेंशन प्लेटफॉर्म नंबर
बहुत लेट हो गया मैं आज नहीं आता। हाँ, मैं डुअल लोको तो लोको तो संभव नहीं है।
अलाउ ही नहीं है।
वो
अच्छा, ये जनरल यूसीसी अगर है तो जो स्टॉपेज कोटा, ये जो कोटा वाला जो है ना, जनरल यूसीसी तो लेता होगा, तो वो उन दोनों का बेसिकली वो जनरल यूसीसी का रिकमेंडेशन होता होगा ना।
राधिकापुर आगे गया।
একটু দেখুন, বর্ডার এরিয়া, বাংলাদেশ এরিয়া, নাহলে আমি এরপরে আপনার কাছে আগে গিয়ে কে দিলে এনএফআর দিলে?
वो देना আমাদেরকে আমাদের ডিভিশন মানে ওরা বোর্ড থেকে।
উন্নয়নমূলক কাজের কথা বলে।
নমস্কার, আমি প্রথমে আজকে ডিআরএম কাটিহারের কাছে এসেছিলাম। প্রথমে উনি নতুন এসছে, তার সাথে সৌজন্য সাক্ষাৎ যেমন হলো, রাধিকাপুর থেকে শুরু করে আলুয়াবাড়ি স্টেশন অবধি আমাদের প্রচুর কাজ চলছে, কাজগুলো স্লো চলছে। আরও নতুন কিছু প্রজেক্ট রয়েছে, স্টেশন আপগ্রেডেশন থেকে শুরু করে বিভিন্ন ট্রেনের টাইমিং টেবিল থেকে শুরু করে নতুন কিছু রেলওয়ের প্রজেক্ট থেকে শুরু করে সমস্ত বিষয়ে আলোচনা হলো এবং ওনাকে আমি সমস্ত ব্যাপারগুলো ডিসকাশন করলাম ওনার সাথে এবং উনি খুব তাড়াতাড়ি এই কাজগুলো যাতে যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো শুরু হয় এবং যে কাজগুলো চলছে সেগুলো যেন তাড়াতাড়ি সম্পন্ন হয় সেই চেষ্টা উনি করবেন, কথা দিলেন। তার সাথে রেলের বিভিন্ন আধিকারিক ছিল, যে সমস্যাগুলো রয়েছে আমাদের রাধিকাপুর থেকে শুরু করে আলুয়াবাড়ি অবধি অনেকগুলো সমস্যা রয়েছে, অনেক ধরনের সমস্যা রয়েছে। কোথাও স্টাফ, কোথাও হয়তো পরিষ্কারের ব্যাপার থেকে শুরু করে স্টেশন পরিষ্কার থেকে শুরু করে তারপরে নতুন কিছু রেল লাইন, টাইম টেবিল, এগুলো নিয়ে সব আলোচনা হলো এবং আগামীতে আমি খুব আশাবাদী কাজগুলো খুব তাড়াতাড়ি হবে এবং মানুষের প্রয়োজনে উনি আর দ্রুত পদক্ষেপ নিয়ে কাজগুলো সম্পন্ন করবেন।